আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের জন্য নিয়ে এসেছি ভেঞ্চুরি এয়ারেটর। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো ভেঞ্চুরি এয়ারেটর। এটি একটি আট নজেল বিশিষ্ট দুই ঘোড়া মোটর দিয়ে তৈরি করা একটি ভেঞ্চুরি এয়ারেটর। এই এয়ারেটর নিয়ে আপনারা সুবিধা যেগুলো পাবেন, এটাতে আপনারা যদি পুকুরে ব্যবহার করেন কমপক্ষে পাঁচটি ফলাফল আপনারা পাবেন অতিরিক্ত। সেটা হলো পানিতে অক্সিজেন স্বল্পতা দূর করবে, পানিতে পর্যাপ্ত পরিমাণে ডিও অক্সিজেন তৈরি করবে, পানির যত রকমের ক্ষতিকর বিষাক্ত যে গ্যাস রয়েছে, তলানি রয়েছে, বর্জ্য রয়েছে, সেগুলোকে শোধন করবে, অর্থাৎ গ্যাস মুক্ত করতে সহায়তা করবে আপনার পুকুরকে। এছাড়া পানির যে তাপমাত্রা, সেই তাপমাত্রাটা ঠিক রাখবে। এর পাশাপাশি পানিতে কৃত্রিম ঢেউ তৈরি করবে। এই কৃত্রিম ঢেউয়ের মাধ্যমে কি হবে, মাছটা বলবে, মাছটা সুন্দর হবে এবং বড় হবে। এর পাশাপাশি পানিতে পর্যাপ্ত পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন এবং জোপ্লাঙ্কটন তৈরি করবে, অর্থাৎ যেটাকে বলে উদ্ভিদ কণা এবং প্রাণী কণা, যেটা মাছের খুব সুস্বাদু একটি খাবার, খাবারটি তৈরি করবে। ফলে আপনার তিরিশ পার্সেন্ট খাবার কম হবে আমার এই এয়ারেটরটা যদি আপনি ব্যবহার করেন। তো ভাবতে পারেন যে এটি একটি বড় এয়ারেটর, আট নজেল, আমার জায়গা ছোট, আমি কি করব? চিন্তার কোনো কারণ নেই। আমাদের চার নজেল ভেঞ্চুরি সেটআপ থেকে শুরু করে বারো নজেল ভেঞ্চুরি সেটআপ পর্যন্ত রয়েছে। পুকুরের পরিমাণের সাথে সাথে এগুলো বৃদ্ধি করা যায়, অর্থাৎ আপনি দশ শতাংশ জায়গা থেকে শুরু করে একশো বিশ শতাংশ পুকুর পর্যন্ত ভেঞ্চুরি এয়ারেটর দিয়ে আপনি অনায়াসে কাজ করতে পারবেন। এছাড়া এই যে মোটরটা দেখছেন এর সাথে দেওয়া আছে, এই মোটর দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এটি দিয়ে আপনারা চাইলে যে কোনো জায়গার জলবদ্ধতা দূর করতে পারবেন, সেফটি টাঙ্কি পরিষ্কার করতে পারবেন, এমনকি পুকুর সেচের কাজেও এটা আপনি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি একটি এয়ারেটরের কাজেও এয়ারেশন করতে পারবেন। এছাড়াও শুধু যে ভাবছেন যে শুধু কি ভেঞ্চুরি এয়ারেটরই আমাদের কাছে আছে, না, আমাদের কাছে বিভিন্ন ধরনের এয়ারেটর রয়েছে। যেমন আমাদের কাছে ডাবল স্পিড এয়ারেটর রয়েছে, পুশ ওয়েব এয়ারেটর রয়েছে, কে স্পন্সার্স এয়ারেটর রয়েছে, এছাড়াও রয়েছে বিএফ সিরিজের ভেঞ্চুরি এয়ারেটর। এবং আপনারা যদি পুকুরটাকে লাইটিং করতে চান সেক্ষেত্রে আমাদের ওয়াটার জেট এয়ারেটর রয়েছে। তো বিভিন্ন ধরনের এয়ারেটর আপনারা পুকুরে ব্যবহার করতে এই এবং এয়ারেটর সম্পর্কে বিস্তারিত জানতে এবং এয়ারেটর গুলো ক্রয় করতে আমার ভিডিওর দেওয়া নিচে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করবেন। আপনাদের মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে রাখছি আজকের মতো এখানেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।